আপনি যদি একজন গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন আর এই ৫টি পাওয়ারফুল AI tools বা ওয়েবসাইট সম্পর্কে না জানেন বা আপনি ব্যবহার না করেন, তাহলে সত্যিই আপনি পিছিয়ে পড়ছেন। কারণ আমরা এমন এক সময়ে আছি যেখানে মাত্র 2 মিনিটেই এআই দিয়ে ফটো কিংবা পোস্টার, এমনকি ভিডিও পর্যন্ত করা যায়। যেখানে আপনি Photoshop কিংবা ইলাস্ট্রেটর দিয়ে করতে গেলে আপনার অনেক টাইম লাগবে এবং আপনার Photoshop দিয়ে কোনো পোস্টার তৈরি করতে গেলে আপনাকে সেখানে অনেক ম্যানিপুলেশন করা লাগবে। এই ভিডিওতে আমি পরিচয় করিয়ে দেব এমন ৫টি AI tools বা ওয়েবসাইট যেগুলো আপনার কাজকে নিয়ে যাবে নেক্সট লেভেলে এবং আপনার সাথে সাথে তো টাইম বাঁচবেই। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি Subscribe করে দিতে পারেন এই ধরনের টিউটোরিয়াল বা টেক টাইপের ভিডিও পেতে। আপনাকে আমি বাধ্য করছি না Subscribe করতে, আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই Subscribe করবেন। প্রথমে আমরা যে এআই টুলসটির সাথে পরিচিত হব সেটা হচ্ছে adobe firefly। এটি সম্পর্কে আপনি জানতে পারেন, বাট এটি কি আপনি সম্পূর্ণ ব্যবহার করছেন? এটি হচ্ছে একটি অ্যাডোবির প্রোডাক্ট যেটির মাধ্যমে আপনারা ফটো কিংবা ভিডিও এমনকি ভেক্টরও তৈরি করতে পারবেন এআই প্রম্পটের সাহায্যে। সো এটি হচ্ছে adobe Firefly home page. So আমরা এখান থেকে ইমেজ জেনারেট করতে পারি, ভিডিও জেনারেট করতে পারি, অডিও কিংবা ভেক্টর। সো এগুলো ব্যবহার করার জন্য প্রথমে আমাদেরকে আমাদের অ্যাকাউন্টে সাইন ইন করে নিতে হবে। আমরা এখান থেকে জাস্ট সাইন ইনের উপর ক্লিক করে আমরা এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করে নিব। সো আমরা যদি এখন ইমেজ জেনারেট করতে চাই, সো আমরা এখানে ইমেজ জেনারেট করা অবস্থায় আমরা এখানে আমাদের যে প্রম্পটটি রয়েছে সেটি আমরা এখানে লিখে দিব। সো আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি a cat sitting on a fog land. So আমি যদি এখানে জেনারেট করি, জেনারেটের উপর ক্লিক করি, সো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে জেনারেট অপশানে চলে এসেছে এবং আমাদের 4টে ইমেজ এখানে প্রসেসিং অবস্থায় আছে। আমি এই আগের ডিজাইনগুলো করেছিলাম আমার অন্য ডিজাইনের ক্ষেত্রে। সো আপনারা এই যে 4টে ইমেজ চলে এসেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ইমেজগুলা দারুণভাবে তৈরি করেছে। সো adobe firefly দিয়ে আপনারা এই ধরনের ইমেজ জেনারেট করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে ভিডিও, আপনারা এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন কিংবা ভেক্টর তৈরি করতে পারবেন। আমি যদি একটা ভিডিও তৈরি করে দেখাই, তাহলে এখানে ভিডিওর উপর ক্লিক করে আমি এখানে জাস্ট এটাই থাকলো প্রম্পট, দেন এখানে জেনারেটের উপরে ক্লিক করে আপনার এখানে ভিডিও ক্রিয়েট তৈরি হয়ে যাবে। সো আমাদের ভিডিওটা কিন্তু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভিডিওটা আমি যেটা দিয়েছিলাম ওগুলো আগে দিয়েছিল ফটো, দেন আমরা যদি এখন ভিডিওটা প্লে করি, এইরকম এআই ভিডিও তৈরি করতে পারছি আমরা adobe firefly থেকে। So adobe firefly AI tools বা ওয়েবসাইট দিয়ে আপনারা এই ফিচারগুলো ব্যবহার করতে পারেন। সেকেন্ড আমরা যে এআইটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে freepik AI। Freepik শুধু এখন টেমপ্লেট কিংবা লোগো কিংবা ভেক্টরের জন্য বিখ্যাত না, ফ্রিপিক এখন বিখ্যাত হয়েছে তার এআই এর জন্য।
freepik AI দিয়ে এখন আপনি যে ধরনের পোস্টার কিংবা ছবি জেনারেট করতে পারবেন সেটা টোটালি অসম। সাথে সাথে আপনি তৈরি করতে পারবেন এডিটেবল টেমপ্লেটস এআই প্রম্পট ব্যবহার করে। তবে ফ্রিপিকের সব কিছু ফিচার আপনি চাইলে আপনাকে এখানে পেড সাবস্ক্রিপশন কিনতে হবে। তবে আমি বলবো আপনি যদি আপনার ডিজাইন স্কিলকে এক ধাপ এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই আপনি ফ্রিপিকে সাবস্ক্রিপশন করে এর সকল ফিচারগুলো ট্রাই করতে পারবেন। আপনি যদি একবার ফ্রিপিকে সাবস্ক্রিপশন নেন তাহলে আপনি বারবার নিতে চাইবেন এর ফিচার্সগুলো দেখে। সো আমরা ফ্রিপিকের মধ্যে চলে এসেছি। এখন আমাদের ফ্রিপিক প্রথমে সাইন ইন করে নেব আমরা এখান থেকে। দেন আমরা যদি এখানে আসি তাহলে আমরা যদি এখানে থ্রি ডটের উপরে ক্লিক করি তাহলে এখান থেকে আমরা অনেকগুলো অপশান পাবো যেগুলো এআই দিয়ে আমরা মেক করতে পারবো। সো আমরা এআই অ্যাসিস্ট্যান্ট পাচ্ছি, AI image generator, AI video generator, image upscaler, retouch, reimagine, background remover এবং অনেকগুলো এখানে ভিডিও এডিটর অপশানও আছে, এটি নিউ অ্যাড হয়েছে। সো এখন আমরা যেটি করব, আমরা একটি ফ্রিপিক থেকে এআই ইমেজ জেনারেটর করার চেষ্টা করব। সো আমি এমন একটা ইমেজ চাচ্ছি যেখানে একজন মানুষ একজন রোবটের সাথে দাবা খেলছে। আমার ডিজাইনের প্রয়োজনে এমন একটা ইমেজ দরকার আমার। সো এখন আমি সেই প্রম্পটটি আমার লেখা আছে, আমি এখানে ডিরেক্ট পেস্ট করে দিচ্ছি আমার প্রম্পটটি। আমার এখানে সব ডিটেলস লেখা আছে। দেন আমরা এখানে কতটি ইমেজ চাচ্ছি এখানে অপশান আমরা দেখতে পারবো। এখান থেকে 8টাও দিতে পারি, 4টাও দিতে পারি। সো আমি 4টা দিচ্ছি আপাতত। আর এখানে আমরা অ্যাসপেক্ট রেশিওটা কেমন হবে, আমরা এখানে ক্লাসিক এই অ্যাসপেক্ট রেশিওতে যাচ্ছি এই ইমেজটা। আর এটা হচ্ছে এআই প্রম্পট। এটি কি করে, আপনার এআই যে প্রম্পটটি লিখেছেন সেটিকে আর একটু ইনহ্যান্স করে দেয়। সো এখন যদি আমরা জেনারেটরের উপরে ক্লিক করি তাহলে এখানে 5-10 সেকেন্ডের মধ্যে আমার 4টা ইমেজ তৈরি করে দিবে এআই এর থ্রুতে। সো আমরা একটু ওয়েট করে এবং দেখে নিই কী ইমেজ দেয়। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেমনটা চাচ্ছিলাম আমি ঠিক তেমন ইমেজ পেয়েছি। আমি চাচ্ছি যে একজন মানুষ একজন রোবটের সাথে দাবা খেলছে এমন ইমেজ। সো এই ইমেজগুলা আমাকে 4টে অপশান দিয়েছে, আমি 4টে অপশানের মধ্যে যে কোনো একটি চুজ করে নিতে পারি। সো ইমেজগুলো আমার কাছে ভালো লেগেছে। এভাবে করে আপনারা ইমেজ তৈরি করতে পারেন ফ্রিপিকের থ্রুতে। এখন যদি আমরা আরেকটি পোস্টার টাইপ কিছু করতে চাই এআই দিয়ে, সো আমরা সেটি যদি দেখে নেই, রেস্টুরেন্ট অ্যাড টাইপের কিছু পোস্টার ডিজাইন করার চেষ্টা করি। সো আমি এখানে একটা প্রম্পট আমি এটা লিখে লিখে রেখেছি। সো আমি এটা যদি এখন একটা জেনারেট করি, আমি যদি এটা অ্যাসপেক্ট রাইটস রেশিও সাইজটা আমি সোশ্যাল মিডিয়া পোস্টে রেখে দিই। এখন আমি এটাকে 8টা জেনারেট করব, সেখান থেকে আমার চুজ করতে সুবিধা হবে। সো আমি এখানে জেনারেটের উপর ক্লিক করলে আমার প্রম্পট অনুযায়ী এখানে আমি যাই প্রম্পট দিয়েছি সেই প্রম্পট অনুযায়ী আমাকে এখানে ইমেজ জেনারেট করে দিয়ে দিবে। সো আমি এখানে এই যে আমি এখানে একটি পোস্টার টাইপের অ্যাডভার্টাইজমেন্ট টাইপের একটি রেস্টুরেন্টস অ্যাডসের ইয়া দিয়েছিলাম। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি খুব সহজে আমাদের এখান থেকে ডিজাইন আইডিয়া পাইতে পারি, আবার এগুলা ইউজ করা যাইতে পারে আমাদের রেস্টুরেন্ট কিংবা যে কোনো কিছুর অ্যাডসের ক্ষেত্রে। সো এভাবে করে আপনারা freepik AI দিয়ে ইমেজ জেনারেট করে নিতে পারবেন এবং আরও এখানে অনেকগুলো ফিচার্স রয়েছে, যে ফিচার্সগুলো আপনারা এটি ফ্রিপিক ব্যবহার করে আপনারা ট্রাই করে দেখতে পারেন। থার্ড যে আমরা এআই টুলসের সাথে পরিচিত হব সেটা হচ্ছে designs.ai। এটি হচ্ছে একটি all in all creative suite. designs.ai দিয়ে আপনি লোগো, পোস্টার, ভিডিও কিংবা ভয়েস ওভার সব কিছুই করতে পারবেন খুব সহজেই।
এখন আমরা আছি design.io ওয়েবসাইটটির মধ্যে। আমরা প্রথমে এখান থেকে সাইন ইন করে নিয়েছি আমাদের অ্যাকাউন্টে। দেন আমরা এখানে যদি টেমপ্লেটের ওপরে যাই, তাহলে আমরা এখান থেকে অনেক ধরনের গ্রাফিক্স রিসোর্স পাবো, যেগুলো আমরা আমাদের ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যেমন এখানে আর্ট, কার্ডস কিংবা লোগো কিংবা মিমস, সব ধরনের এখানে মকআপ আমরা পাবো। সো আমরা যদি এখান থেকে মকআপসে যাই কিংবা মোবাইল ওয়ালপেপার, আমরা দেখতে পাচ্ছি যে আমরা অনেক ধরনের এখান থেকে অ্যাসেট পেয়ে যাচ্ছে। আমরা যদি এখানে ডিরেক্ট মকআপে যাই, তাহলে এখানে ব্যাগ দেখতে পাচ্ছি আমরা, কার্ড দেখতে পাচ্ছি। এখানে একটা দারুণ জিনিস আছে, এখানে আমরা যেগুলা প্যাকেজিং ডিজাইনের টাইপ, এগুলা বোতল, এগুলো আমরা মকআপ ফ্রিতে ডাউনলোড করে এখান থেকে ইউজ করতে পারবো খুব সহজে। এখান থেকে আপনারা যে কোনো ধরনের রিসোর্স নিতে পারবেন এবং আপনাদের ডিজাইনে সেটি ইমপ্লিমেন্ট করতে পারবেন। থার্ড AI tools বা ওয়েবসাইট যেটা হচ্ছে সেটার নাম হচ্ছে looka.com। এই ওয়েবসাইটটি হচ্ছে একটি লোগো মেকার ওয়েবসাইট। এখানে আপনারা যে কোনো ধরনের লোগো তৈরি করতে পারবেন এআই প্রম্পট দিয়ে এবং এই লোগোগুলো আপনি নিজস্বভাবে কাস্টমাইজও করতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে করে আমরা looka.com থেকে একটি ফ্রিতে এআই দিয়ে লোগো জেনারেট করতে পারি। সো লগ ইন করা হয়ে গেলে এরকম একটা অপশান আসবে। সো আমরা এখন কী ধরনের লোগো মেক করতে যাচ্ছি আমরা এখানে লিখে দিতে পারি। সো আমি চাচ্ছি মিডিয়া টাইপের একটি লোগো তৈরি করতে। সো আমি এখানে মিডিয়া লিখে আমি এখানে কন্টিনিউ করে দিচ্ছি। এখন আমি কোন ধরনের লোগো পছন্দ করব সেটা আমার কাছে জানতে চাচ্ছে। সো আমি যদি এটার উপর ক্লিক করি, দেন আমরা কন্টিনিউর উপর করি, এখন বলছে যে আমাদের কোন কালারটা পছন্দ আর কি। সো আমরা এখানে গ্রে স্কেল এটার উপরে ক্লিক করে আমরা এখানে লোগো নেম দিচ্ছি। সো আমি লোগো নেম দিচ্ছি ক্লিপ এক্স মিডিয়া আমি লিখে দিচ্ছি, ক্লিপ এক্স মিডিয়া। আর এখানে একটি ভিডিও এডিটিং এজেন্সি, এটা আমি লিখে এখানে জাস্ট কন্টিনিউ করছি। সো এখানে চাচ্ছে স্যাম্পল টাইপ, এখানে কোন ধরনের স্যাম্পল টাইপ হতে পারে। সো এটা যেহেতু একটি media type video editing agency হতে যাচ্ছে, সো আমি এখানে ফিল্ম টাইপ, ভিডিও টাইপ এটা দিলাম। দেন এখানে কন্টিনিউর উপরে ক্লিক করছি। তারপরে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের যে কাঙ্ক্ষিত লোগোটি সেটি এখানে চলে আসবে। এখানে অনেক ধরনের লোগো আমাদেরকে দেখাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি আরও অনেকগুলো অপশান আমাদেরকে দিয়েছে। আমরা এখানে যে কোনো, যেমন আমার এই লোগোটি ভালো লেগেছে, আমার এই লোগোটি ভালো লেগেছে, এরকম আমরা যদি এখানে লোড মোর লোগোর উপরে ক্লিক করি তাহলে আরও অনেক ধরনের অনেক টাইপের লোগো আমাদের এখানে নিচে দেখাবে। আপনার এইরকম দেখাতে পাচ্ছে, এইরকম। সো আপনারা আবার এই লোগোগুলোকে কাস্টমাইজ করতে পারবেন। আমি যদি চাই যে আমি এই লোগোটাকে কাস্টমাইজ করতে চাই, আরেকটি ট্যাবে নিয়ে যাবে যেখানে আমরা এই লোগোগুলোকে কাস্টমাইজ করতে পারি। এখানে আইকন চেঞ্জ করতে পারি। আমরা এখানে যে টেক্সটটা আছে সেই টেক্সটটা চেঞ্জ করতে পারি। আমাদের আরও টেক্সটের অপশান আছে, আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি, ব্যাকগ্রাউন্ড কালারের অপশান রয়েছে। সো বলা যায় এআই দিয়ে লোগো ডিজাইন করার জন্য looka.com এটি ভালো হতে পারে, আপনারা এটি ট্রাই করতে পারেন। এখন আসা যাক লাস্ট AI tools বা ওয়েবসাইট। এটির নাম হচ্ছে avide.com। এটি দিয়ে আপনারা যে কোনো ধরনের ব্লার ইমেজকে আপস্কেল করতে পারবেন এআই থ্রুতে।
আপনারা প্রথমে avahi.com চলে আসুন এবং এখান থেকে আপনারা প্রথমে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর আপনারা এখানে ফটোতে যান, ফটো থেকে ইমেজ আপস্কেলার, এখান থেকে আপনারা ইমেজ আপস্কেল করতে পারবেন, ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড ইরেজার করতে পারবেন, ইমেজ কম্প্রেস করতে পারবেন। এছাড়াও আরও কিছু সুবিধা রয়েছে এখানে, বাট এটার যে আমার মেন বিষয়টি ভালো লেগেছে সেটি হচ্ছে এআই আপস্কেল। সো আমাদের এখান থেকে সাইন আপ বা লগ ইন করা হয়ে গেলে আমরা ডিরেক্ট এখানে ফটোতে যাবো, ফটো থেকে আমরা ইমেজ আপস্কেলারে যাবো। দেন এখানে চুজ এ ফটো থেকে আমরা আমাদের যে ফটোটা আপস্কেল করতে চাই সেটি এখান থেকে আপলোড করে দেবো। সো এখানে প্রসেসিং হতে 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত টাইম নিতে পারে। সে পর্যন্ত আপনারা ওয়েট করে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আমাদের ফটোটি ইনহ্যান্স করেছে, বিফোর অ্যান্ড আফটার এখান থেকে দেখা যাবে। এখান থেকে 4K কিংবা 6K পর্যন্ত আমরা এখান থেকে আপস্কেল করতে পারি। সো এভাবে করে আমরা অ্যাভাইড থেকে ফটো আপস্কেল কিংবা ওয়াটারমার্ক রিমুভ কিংবা ব্যাকগ্রাউন্ড ইরেজার করতে পারি। এখন আপনাদের বোনাস কিছু AI tools বলছি। একটা হচ্ছে কোরমা, এটি দিয়ে আপনারা কালার প্যালেট তৈরি করতে পারবেন। আপনারা এখানে 50-র মতন কালার প্যালেট তৈরি করতে পারবেন এবং এখানে অসংখ্য কালার রয়েছে, আপনারা কোন কালারের সাথে কোন কালার কম্বিনেশন হয় সেটি এখান থেকে সহজেই চুজ করতে পারবেন। এবং আরেকটি বোনাস ওয়েবসাইট আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি কালার নিয়ে ইন্টারেস্টেড থাকেন তাহলে aicolours.co নামে একটি ওয়েবসাইট আছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কালার প্যালেট পাবেন বা কালার কম্বিনেশন পাবেন। আপনাদের ডিজাইনে কোন কালার যাচ্ছে সেইগুলো এখান থেকে খুব সহজে বুঝে নিতে পারবেন। তো এই ছিল আমার 5টি AI tools বা ওয়েবসাইট একজন ডিজাইনার হিসাবে। সো কোনটা আপনার সব থেকে ভালো লেগেছে সেটি কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিও পেতে Subscribe করে দেবেন এবং আপনার ডিজাইনের কোনো ফ্রেন্ড থাকলে তাকে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।